আমি আমার ছাগলের জন্য দানা খাবার তৈরি করছি। তো নিয়মিত আমি এভাবেই আমি আমার ছাগলকে দানা খাবার দিই। তো দানা খাবারে কী কী মিশানো হচ্ছে তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। আমি ছোটন আর আপনারা দেখছেন M R K Agro Farm YouTube channel. আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো প্রথমে আমি ভুট্টার চুনি নিয়েছি, যেটা হালকা দানা দানা আধ ভাঙা আছে। আর তারপরের বালতিটাতে দেখতে পাচ্ছেন সেটাতে আছে আপনার গম এবং আতপ চালের পাউডার করা আছে, মানে খুবই ময়দার মতন না, এবং হালকা পরিমাণ ছোলা এবং লবণ নিয়েছি। আর এটা আমার এটা হাতে দেখতে পাচ্ছেন, এটা মিনারেল মিক্সচার, ভিব্যাক কোম্পানির এগ্রিমেন্ট ফর মিনারেল মিক্সচার। এটা আমি আমার ছাগলকে ব্যবহার করে থাকি। এটা নিয়মিত আমি প্রতিদিনই দিই, আমি দানা খাবারের সঙ্গে এটা মিশিয়ে দিই। আর আমার ছাগলের সংখ্যা অল্প কিছু, যেহেতু ছয়টা মাত্র ছাগল বর্তমানে আছে। আগে যেগুলো ছিল সেগুলো আমি সেল করে দিয়েছি, যাই হোক ওটা ব্যাপার আলাদা। তো এটা আমি মিশিয়ে নিচ্ছি এখন, যেহেতু আমার ছাগল প্রেগনেন্ট আছে সব কয়টা, তো সেরকমভাবে আমি আমার ছাগলকে দিচ্ছি, খুব বেশি পরিমাণ আবার দেওয়া যাবে না সব কিছু। এটাও ভিব্যাক কোম্পানির, এটা ওয়াস্টোভেট, হ্যাঁ এটা ওয়াস্টোভেট ফোর দেখতে পাচ্ছেন। এটাও আমি আমার ছাগলকে নিয়মিত দিই। এটা ভালো একটা ক্যালসিয়ামের কাজ করে। এটা বাচ্চা হলে তো সে বাচ্চা ছাগলের যদি দুধ না পায়, তো এই ক্যালসিয়ামটা যদি খাওয়ানো যায় খুবই ভালো রেজাল্ট পাবেন। এটাতে খুবই ভালো দুধ নামায় এবং ছাগলের ক্যালসিয়ামের জন্য খুবই ভালো একটা পারফেক্ট একটা মেডিসিন আপনার ব্যবহার করতে পারেন। আর এটা হচ্ছে আরেকটা লিভার টনিকের কাজ করে, এটা আমি ব্যবহার করি। এটা হচ্ছে ভিব্যাক কোম্পানির, এটাও ভিব্যাক কোম্পানির, এটা হচ্ছে ব্রুটান। এটা আমি আমার ছাগলকে নিয়মিত দিই না, মাঝে মাঝে দিই। আজকে ভিডিও বানাচ্ছি তার জন্য আজকে আবার দিয়ে দিলাম। আমার এই ছাগলের ছোট্ট খামারটা একদম রাস্তা লাগা, যার কারণে যানবাহনের গাড়ির আওয়াজের জন্য আমি খুবই দুঃখিত, আন্তরিক দুঃখিত। এর জন্য তো আমি আর কিছু করতে পারি না। তো আপনারা এই ব্রুটানটা খাওয়াতে পারেন, আপনাদের ছাগলের যদি দুর্বল হয়ে থাকে, খাওয়া দাওয়া কম করে, তো আপনারা এই ব্রুটানটা ব্যবহার করতে পারেন। ব্রুটানটা খুবই ভালো। ছোলাটা আমি বিডারকে, শুধুমাত্র বিডারের জন্য এই ছোলাটা রাখা আছে, এটা আমি শুধু বিডারকেই খাওয়াই, কারণ বিডারটা আমার একটু দুর্বল হয়ে গেছিলো, একটা অ্যাক্সিডেন্ট ঘটেছিল ওর সঙ্গে, যার ফলে সে খাওয়া দাওয়া অনেকটাই কমই দিয়েছিল, যার ফলে সে কঠিন হারে দুর্বল হয়েছিল। তো সেটা নিয়ে কোনো আমি ভিডিও আপলোড করিনি। যদি কোনো দিন সময় পাই, মানে মনে হয়, তবে ভিডিওটি আমি আপলোড করব যে বিডারের সঙ্গে কী হয়েছিল। সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিবেন। তো এরকম ছোলাটা আমি শুধু আমার বিডারকে দিই। যদি আপনাদের বিডারের কোনো এগ্রেসিভ ভাব না থাকে, দুর্বল থাকে, তো আপনারা এরকম ছোলা খাওয়াতে পারেন। অবশ্যই সে আগের থেকে অনেকটাই পরিবর্তন পাবেন, দেখতে পাবেন সে অনেকটাই এগ্রেসিভ হয়ে উঠবে।
তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।